নমস্কার বন্ধুরা, Lipika's Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। এই শীতের দিনে হালকা পাতলা মটন ঝোল, তার জন্য আমি সবার প্রথমে একটি পাত্রে নিয়ে নিয়েছি এক কিলো মটন। এটা ভালো করে গরম জলে ধুয়ে আমি লেবু মাখিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে তাতে সামান্য হলুদ দিয়ে আমি কেটে রাখা আলুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে আমি তুলে রাখবো। লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। এবার ওই কড়াতে অল্প একটু তেল অ্যাড করে আমি দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি ও শুকনো লঙ্কা ফোড়ন। এবার তাতে দিয়ে দেবো কিছুটা কুচানো পেঁয়াজ, বাটা পেঁয়াজ, রসুন ও আদা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু চিনি ও নুন দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে আমি ধুয়ে রাখা মাটনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো হলুদ, লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, জিরে ও ধনে। দিয়ে দেবো দুটো তেজপাতা ও টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে
নাড়াচাড়া করে ফেটিয়ে রাখা দই দিয়ে এক বাটি গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিট পর মিট মশলা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলেই আমার।